নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবার ঘুম কেড়ে নেওয়ার মতো ঘটনা হবে। এই ঘটনাটি যেভাবেই হোক ঘটবেই, শীঘ্রই দেখুন। মকর রাশি 16, 17 এবং 18ই অক্টোবর এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনাকে সযত্ন এবং আপনার মঙ্গলময়তার প্রতি মনোযোগ দিতে হবে। আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। আপনি একটি পদোন্নতি বা নতুন ভূমিকা পেতে পারেন যা আপনার লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ। আপনার ক্যারিয়ারে আপনার অগ্রগতি মূল্যায়ন করার জন্য একটি পদক্ষেপ পিছিয়ে নিন এবং প্রয়োজনীয় পরিবর্তন করুন। একটি গুরুত্বপূর্ণ অর্জন আপনার কর্মজীবনের অবস্থানকে উন্নীত করবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনি নেতৃত্ব গ্রহণ করতে এবং চ্যালেঞ্জ গ্রহণ করতে আগ্রহী হতে পারেন।
আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় এবং বিনিয়োগ পরিকল্পনা পুনর্মূল্যায়ন করার এবং আপনার ভবিষ্যৎ লক্ষ্যগুলির সাথে সেগুলি সঙ্গতিপূর্ণ করার সময়। ভালোবাসায় বিষয়গুলি স্থিতিশীল মনে হচ্ছে এবং আপনি একটি শান্ত, সহায়ক সম্পর্ক উপভোগ করবেন। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনা নিরাময় করবে। আপনি এবং আপনার সঙ্গী ভাগ করা মূল্যবোধের গুরুত্ব পুনরাবিষ্কার করবেন। পরিবারের সম্পর্কগুলির জন্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। বন্ধুর উদ্যোগে সহায়তা আপনার সামাজিক বন্ধনকে গভীর করে। মানসিক চাপের কারণে আপনার স্বাস্থ্য ওঠানামা করতে পারে। একটি সুষম জীবনধারা বজায় রাখার জন্য নিশ্চিত হন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে কৃতজ্ঞতার নোট আপনার জীবনের উদ্দেশ্যকে শক্তিশালী করে। এই দিনগুলিতে উদ্বেগের অনুভূতি আসতে পারে। শান্ত থাকুন, গভীর শ্বাস নিন এবং ইতিবাচক চিন্তা নিয়ে মনোযোগ দিন। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। আপনি আপনার প্রিয় বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং শিখন সম্পর্কে আপনার আগ্রহ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি আপনার পড়াশোনার মধ্যে একটি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা শেখানোকে আরও উত্তেজনাপূর্ণ এবং আনন্দদায়ক করে তুলবে। এই দিনগুলির শক্তি প্রতিফলনের জন্য একটি সময় পরামর্শ দেয়। আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে সামঞ্জস্য করার জন্য এক ধাপ পিছিয়ে যান। এই দিনগুলিতে সৃজনশীল প্রচেষ্টা এবং আত্মপ্রকাশের জন্য এই দিনগুলি ভালো দিন। পেশাগতভাবে ক্যারিয়ার বৃদ্ধির উপর মনোযোগ দিন এবং নতুন দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন। আপনার ক্যারিয়ার ভালোভাবে এগিয়ে যাচ্ছে, তবে এই দিনগুলিতে আপনি কিছু ছোট প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, যা ধৈর্য এবং সতর্ক মনোযোগ প্রয়োজন। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। পরিবর্তনশীল অগ্রাধিকারের সঙ্গে মানিয়ে নেওয়া আপনার বহুমুখী দক্ষতাকে প্রদর্শন করে, যা কর্মক্ষেত্রে মর্যাদা বাড়ায়। চাপযুক্ত আর্থিক প্রকল্পকে দক্ষতার সঙ্গে সামলালে আপনি সমস্যার সমাধানকারী হিসেবে মর্যাদা অর্জন করেন।
প্রেমে আপনি আপনার সম্পর্কের মধ্যে আবেগিক পূর্ণতা এবং সুখ অনুভব করবেন। একটি রোমান্টিক চিঠি বা বার্তা আপনার সম্পর্কে আবেগ পুনর্জীবিত করবে। আপনি দয়া এবং বোঝাপড়ার কাজের মাধ্যমে আপনার বিবাহকে শক্তিশালী করবেন। পারিবারিক জীবন শান্ত থাকবে, তবে ছোট অমিল এড়িয়ে চলুন। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনার জীবনে আনন্দ নিয়ে আসবে। স্বাস্থ্য ধারাবাহিক শারীরিক কার্যকলাপ এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিয়ে উন্নতি করবে। সুষম আহার এবং নিয়মিত ব্যায়াম নিশ্চিত করে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। আপনি আপনার অধ্যান্তিক দিকের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন এবং আপনার জীবনে সমতা খুঁজে পেতে চেষ্টা করতে পারেন। সৃজনশীল কাজে জড়িয়ে থাকলে মানসিক চাপ কমে যাবে। আপনার আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে অন্যান্য ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার প্রচেষ্টা এবং সফলতার জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।